তো হ্যালো গাইস, কি অবস্থা সকলের, কেমন আছো সবাই? চলে আসলাম আবারও রাতের একটা লাইভ স্ট্রিমে। তো আজকে কিন্তু এই লাইভ স্ট্রিমে ডায়মন্ড গিভওয়ে করা হবে। যারা যারা ডায়মন্ড গিভওয়ে নিতে চাও তারা তারা জলদি জলদি করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যারা যারা ডায়মন্ডটা গিভওয়ে নিতে চাও তারা জলদি করে লাইভে চলে এসো। আজকে কিন্তু লাইভে ডায়মন্ড গিভওয়ে করা হবে। হ্যাঁ, লাইভে সবাইকে ডায়মন্ড করা হবে। তো যারা যারা এখনো লাইভে জয়েন হও নাই তারা তারা লাইভে জয়েন হও। আর লাইভে জয়েন হয়ে সবাই একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দেবে, কারণ লাইক সাবস্ক্রাইব করলে কিন্তু তোমরা ডায়মন্ড পাবে না কেউ। আর যারা সাবস্ক্রাইব আগে থেকে করবে তাদের কমেন্টটা সবার আগে আসবে আমার কাছে। তো যারা যারা ডায়মন্ড নিতে চাও তারা তারা জলদি জলদি করে লাইভে চলে আসে এক্ষুনি। ফ্রিতে ডায়মন্ড গিভওয়ে করা হবে সবাইকে, আজকে ডায়মন্ড গিভওয়ে করা হবে। আর দুপুরের লাইভ স্ট্রিমে যারা ডায়মন্ড গিভওয়ে পাওনি তারা কিন্তু জলদি জলদি করে এসে কমেন্টে তাদের ইউআইডি দিয়ে দাও ফার্স্ট। সবাই তাড়াতাড়ি জয়েন হও। লাইভে জয়েন না হলে কিন্তু তোমরা ডায়মন্ড কেউ গিভওয়ে পাবা না। সো যারা যারা এখনও জয়েন হও নাই তারা কিন্তু জলদি জলদি জয়েন হয়ে যাও। আর সবাই লাইভে এসে তোমরা ইউআইডিটা কমেন্ট করো। ডায়মন্ড গিভওয়ে নিতে হলে কিন্তু ইউআইডিটা কমেন্ট করা লাগবে এবং সাবস্ক্রাইব কিন্তু মাস্ট থাকা লাগবে। সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু তোমাদের ইউআইডিটা আমার সামনে আসবে না। হ্যাঁ, আর যারা লাইক করবে না তারা তো মোটেই পাবে না। তো সবাই যারা যারা ডায়মন্ড গিভওয়ে নিতে চাও সবাই তাড়াতাড়ি কমেন্ট করা শুরু করে দাও। গেমিং জয়েন হয়ে গেছে, ধন্যবাদ গেমিং রিয়াদ ভাই। হ্যাঁ রিয়াদ ভাই, তাড়াতাড়ি তুমি একটা লাইক করে দাও লাইভে। গেমিং রিয়াদ ভাই welcome live chat. হ্যাঁ, যারা যারা গিভওয়েতে ডায়মন্ড পাওনি তারা জলদি জলদি করে জয়েন হয়ে যাও। দুপুরে কিন্তু আমরা একবার লাইভে এসেছিলাম, তখন কিন্তু অনেককেই ডায়মন্ড গিভওয়ে করছি। হ্যাঁ, তো যারা যারা পাওনি তারা এখন লাইভে জয়েন হয়ে যাও। দুপুরের লাইভে যারা ডায়মন্ড গিভওয়ে পাওনি তারা এখন লাইভে চলে এসো। আর সবাই কিন্তু লাইভে এসে কমেন্টে তোমাদের ইউআইডি দেবে। এছাড়া লাইভে কিন্তু একটা সাবস্ক্রাইব করা লাগবে আর লাইক করা লাগবে। যারা লাইক সাবস্ক্রাইব করবে না তারা কিন্তু কেউই পাবে না। গেমিং রিয়াদ, আমি দুপুরে আসলাম ভাই, আমারে দেন নাই, এখন দেন। ও গেমিং রিয়াদ ভাই তোমারে দেয় নাই। আচ্ছা সবাই লাইক করে দাও একটা। চারজন ভাই ব্রাদার অলরেডি জয়েন হয়ে গেছো। সবাই লাইভটাকে একটা লাইক এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও সবাই। যারা লাইক করনি তারা এখন একটা লাইক করে দাও, আর শেয়ার করে না থাকলে শেয়ার করে দাও। আর সবাই তোমাদের ইউআইডিটা কমেন্ট করো, ইউআইডি কমেন্ট না করলে কিন্তু হবে না।
জলদি জলদি আমাদের পাঁচজন ভাই ব্রাদার জয়েন হয়ে গেছে। এমডি মুসা, এমডি মুসা ভাই আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য ধন্যবাদ এমডি মুসা। তারপরে গেমিং রিয়াদ ভাই ইউআইডি, গেমিং রিয়াদ ভাই কেবলই তো লাইভে আসলাম, একটু ওয়েট করো, কয়জন জয়েন হয়ে নিক, তারপরেই তোমাকে দিব। হ্যাঁ, তোমার ইউআইডি আমার মনে আছে। হ্যাঁ, যারা এখনো লাইক করোনি জলদি করে লাইক করে দাও। হ্যাঁ, আমাদের কিন্তু আটজন ভাই ব্রাদার, নয়জন অলরেডি জয়েন হয়ে গেছে। সবাই কিন্তু যাদের ডায়মন্ড লাগবে তারা কিন্তু জলদি করে কমেন্টে ইউআইডিটা দিয়ে ফেলো, আর সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে ফেলো। আমাদের কিন্তু চারশো সাবস্ক্রাইব, এক হাজার চারশো সাবস্ক্রাইবার হতে আর মাত্র আঠারোটা সাবস্ক্রাইবার লাগে। জলদি জলদি সাবস্ক্রাইব করো সবাই। সবাই ইউআইডিটা দিয়ে ফেলো কমেন্টে। আমাদের ছয়জন ভাই ব্রাদার জয়েন হয়ে ফেলছে, অথচ কেউ লাইক করেনি। লাইক না করলে কিন্তু ডায়মন্ড কীভাবে পাবো না। কমেন্ট করো সবাই, কমেন্ট করো। হ্যাঁ, আমাদের রিয়া আর জি বয় বিকেসি সাব্বির, আমাদের সাব্বির ভাই কিন্তু ইউআইডিটা কমেন্ট করে ফেলছে। আমরা কিন্তু রিয়াদ গেমিং রিয়াদ ভাইকে আগে দিব। আমরা গেমিং রিয়াদ ভাইয়ের ইউআইডিটা হচ্ছে বি সিক্স ফাইভ। রিয়াদ ভাই ইউআইডিটা কমেন্ট করো। যারা যারা পাওনি তারা জলদি জলদি করে ইউআইডিটা কমেন্ট করো। হ্যাঁ, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করো। হ্যাঁ, রিয়াদ ভাইয়ের ইউআইডিটা হচ্ছে হলো zero one three six eight four one three six eight four. Riyad ভাইকে কিন্তু আমরা এখন দিয়ে দেব। রিয়াদ ভাই, যারা এখনো পাওনি ডায়মন্ড গিভওয়ে তারা কিন্তু জলদি জলদি লাইভে একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করো। হ্যাঁ, আমরা কিন্তু এখানে গেমিং রিয়াদ ভাইকে দিয়ে দেবো এখন। গেমিং রিয়াদ ভাইয়ের কিন্তু এখানে ডায়মন্ডের রিকোয়েস্টটা চলে গেছে, তার কিন্তু আমার অ্যাডমিন কিছু সময়ের মধ্যেই তার অ্যাকাউন্টে ডায়মন্ডটা পাঠিয়ে দিবে। সো এবার বাকিরা তোমাদের ইউআইডি কমেন্ট করো। আমাদের কিন্তু এক হাজার চারশো সাবস্ক্রাইবার হতে আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে, বারোটা জলদি জলদি করে পূরণ করে দাও। বারোটা সাবস্ক্রাইবার হলেই কিন্তু আরও সবাইকে গিভওয়ে করা হবে। তো যারা যারা এখনো গিভওয়ে, হ্যাঁ, এম আর গারিনা, এম আর মিস্টার গ্যারিনা ভাই কমেন্ট করছে। তারপর it's cow, ধন্যবাদ আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য। তিনজন ভাই ব্রাদার কিন্তু অলরেডি জয়েন হয়ে গেছে। তো সবাই একটা করে লাইক করে দাও, লাইক না করলে কিন্তু ডায়মন্ড দেওয়া হবে না। যারা লাইক করবে না তারা কিন্তু ডায়মন্ড পাবে না।
শুধু যারা যারা এখনো ডায়মন্ড গিভওয়ে নিতে চাও তারা কিন্তু জলদি করে লাইক সাবস্ক্রাইব করে ফেলো। লাইক সাবস্ক্রাইব না করলে কিন্তু কাজ হইবে না। হ্যাঁ, এখানে কিন্তু আমরা এবার গিভওয়েতে চলে আসলাম। গিভওয়ে করা হবে এখন ডায়মন্ড। আমাদের সাতজন ভাই ব্রাদার অলরেডি জয়েন হয়ে গেছে, ছয়টা লাইক অলরেডি হয়ে গেছে। তো আমাদের কিন্তু আর আঠারোটা, মাত্র আঠারোটা সাবস্ক্রাইবার হলেই কিন্তু আমাদের এক হাজার চারশো সাবস্ক্রাইবার কমপ্লিট হবে। সবাই জলদি জলদি করে দাও। আমি কিন্তু এখানে একশো পনেরো ডায়মন্ড গিফট করা হবে, একশো পনেরো ডায়মন্ড। এখানে আমি এবার ইউআইডিটা দিব। হ্যাঁ, আমাদের সাতজন ভাই ব্রাদার চলে গেছে। হ্যাঁ, জলদি লাইকটা কমপ্লিট করে ফেলো। হ্যাঁ, আমাদের কিন্তু পনেরোটা লাইক হলে, পনেরোটা লাইকের টার্গেট, পনেরোটা লাইক কমপ্লিট হলে এখান থেকে কিন্তু গিভওয়ে দেবে একজন। হ্যাঁ, জলদি জলদি করে লাইকটা কমপ্লিট করে ফেলো। আমি কিন্তু এখানে ইউআইডিটা এখনই তুলবো। হ্যাঁ, পনেরোটা লাইক কমপ্লিট করো জলদি জলদি। সাতজন ভাই ব্রাদার অলরেডি জয়েন হয়ে গেছে, কিন্তু লাইক করে দাও সবাই। যারা যারা এখনো লাইক করেনি লাইক করো। পনেরোটা লাইক হলেই কিন্তু একজন লাকি উইনারের ভাইয়ের ইউআইডিটা কিন্তু দিয়ে দেবো। গেমিং রিয়াদ ডায়মন্ড আসে নাই ভাই, ডায়মন্ড তো সঙ্গে সঙ্গে যাবে না, কারণ আমার যে অ্যাডমিন রয়েছে সে তোমার অ্যাকাউন্টে ডায়মন্ডটা তো দিবে, একটু লেট তো হবে, একটু ওয়েট করো। তারপরে যদি না যাই তুমি আমার ভিডিওতে কমেন্ট করে আমাকে বললো। হ্যাঁ, এমডি সাহিব তালুকদার, তারপরে এম মিস্টার গেরিনা আমাদের লাইভে জয়েন হয়েছে। তারপর এনএক্সটি আসাদ ভাই ইউআইডি কমেন্ট করছে। জলদি জলদি নয়টা লাইক অলরেডি কমপ্লিট হয়ে গিয়া, পনেরোটা দশটা লাইক হয়ে গিয়া, পনেরোটা লাইক হলেই কিন্তু আমরা এখান থেকে একটা উইকলি না, আচ্ছা কমেন্টে বলো উইকলি দিব, উইকলি দিব নাকি একশো ডায়মন্ড টপ আপ দিব, উইকলি দিব না একশো ডায়মন্ড টপ আপ দিব, জলদি জলদি সবাই কমেন্টে বলো। আর লাইকটা কমপ্লিট করে দাও। যারা যারা উইকলি দিব নাকি একশো ডায়মন্ড টপ আপ দিব, উইকলি না একশো ডায়মন্ড টপ আপ, সবাই কমেন্ট বলো। আর যারা তোমাদের ইউআইডিটা ফাঁকা ফাঁকা দিয়ে তারপরে কমেন্ট করো। অলরেডি কিন্তু আমাদের চারজন ভাই ব্রাদার বারোটা লাইক ডান, পনেরোটা লাইক কমপ্লিট হতে তিনটা লাইক লাগে, তিনটা লাইক করে দাও। আর সাবস্ক্রাইব যদি না করো তাহলে কিন্তু তোমাদের ইউআইডি আমার সামনে আসবে না। সবাই মাস্ট সাবস্ক্রাইব করো। আর কিন্তু আঠারোটা সাবস্ক্রাইবার লাগে আমাদের। বারোটা লাইক অলরেডি হয়ে গেছে। আর যারা এখনো লাইভটাকে শেয়ার করো নাই শেয়ার করে দাও, কারণ লাইভ যদি তোমরা শেয়ার না করো তাহলে লাইকও হবে না আর ডায়মন্ডটাও পাবে না। অলরেডি বারোটা হো গিয়া, জলদি জলদি করে লাইকটা কমপ্লিট করে দাও। পনেরোটা লাইক হলেই কিন্তু আমরা এখান থেকে একজনকে গিভওয়ে দিয়ে দেবো।
পোল্ট্রি গেম আর, ও ভাই তোমার নামটা দেখে কিন্তু আমি খুব মজা পাইছি, পোল্ট্রি গেম আর। জোনায়েদ, জোনায়েদ ভাই ইউআইডি কমেন্ট করছে। গেমিং রিয়াদ ভাই ডায়মন্ড কখন দিবেন আমারে? ভাই তোমার ডায়মন্ডটা তো আমি রিকোয়েস্ট পাঠাই দিয়েছি, হ্যাঁ কিছু সময়ের মধ্যেই পেয়ে যাবা, সমস্যা নাই। না পেলে আমার ভিডিওতে কমেন্ট করে আমাকে বইলো বা গালাগালি দিও, সমস্যা নাই। জোনায়েদ ভাই ইউআইডিটা কমেন্ট করছে। ভাই আমাদের কিন্তু আর একটা আটজন ভাই ব্রাদার জয়েন হয়ে গেছে, অথচ হ্যাঁ দশজন ভাই ব্রাদার জয়েন, পনেরোটা লাইক কিল টোয়েন্টি ডান। তো এবার কিন্তু আমি একজন লাকি উইনারের ইউআইডিটা তুলবো। It's cow, it's cow এর ইউআইডিটা এখন কিন্তু seven four five two seven zero seven four five two seven zero eight five six four eight five six four. আমাদের কিন্তু কাউ ভাইয়ের ইউআইডিটা আমরা কিন্তু এখন তুলে নিলাম। তো এরপরে টার্গেট হচ্ছে তিরিশটা লাইক কমপ্লিট হলে দেবো। আমরা কিন্তু এখন এই ভাইকে আমরা একটা উইকলির জন্য রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। হ্যাঁ উইকলি বাই নাওতে ক্লিক করে আমাদের অ্যাডমিনের কাছে কিন্তু আমরা এখনই পাঠিয়ে দেবো। যারা যারা সাবস্ক্রাইব করেনি জলদি জলদি সাবস্ক্রাইব করো। হুম এখানে কিন্তু এই দেখো আমাদের কিন্তু এখানে কাউ ভাইয়ের কিন্তু আমরা এখানে তার ইটা কিন্তু আমরা পাঠিয়ে দিয়েছি ডায়মন্ডের রিকোয়েস্টটা। কিছু সময়ের মধ্যেই কিন্তু সে ডায়মন্ডের রিকোয়েস্টটা চলে গেছে, কিছু সময়ের মধ্যে সে কিন্তু পেয়ে যাবে ডায়মন্ড। হ্যাঁ ছয়জন ভাই ব্রাদার অলরেডি জয়েন হয়ে গেছে। চলো এবারে কিন্তু আমরা একটা উইকলি লাইক করবো। হ্যাঁ তার জন্য টার্গেট কিন্তু বিশটা লাইক, যারা বিশটা লাইক কমপ্লিট করবে তাদেরকে কিন্তু দেবে। আমি কিন্তু এখানে ইউআইডি উঠানোর জন্য বসে রয়েছি। বিশটা না তিরিশটা লাইক, তিরিশটা লাইক কমপ্লিট করো জলদি জলদি, তিরিশটা লাইক কমপ্লিট করে ইউআইডি কমেন্ট করো সবাই, তিরিশটা লাইক জলদি জলদি। তামিম ভাই লাইভে জয়েন হওয়ার জন্য ধন্যবাদ। ইউআইডি কমেন্ট করছে ওয়ান জিরো জিরো। হ্যাঁ ইউআইডি আমি দেখছি, সাবস্ক্রাইব কইরা দিছি। ওকে ভাই সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমাদের কমেন্ট আমার সামনে একটু লেটে আসবে। হ্যাঁ জলদি জলদি করে সাবস্ক্রাইব করো। আমাদের আর আঠারোটা সাবস্ক্রাইবার হলেই কিন্তু এক হাজার চারশো সাবস্ক্রাইবার হয়ে যাবে, ওয়ান পয়েন্ট ফোর কে। দশজন ভাই ব্রাদার জয়েন হয়ে গেছে, তিরিশটা লাইক কমপ্লিট করে দাও, তাহলে কিন্তু আমরা এখান থেকে একজনকে উইকলি দেবো। হ্যাঁ আবার অনেকেই বলতে পারে যে আমার অ্যাকাউন্টে দেখাচ্ছে বিশ টাকা আছে, কিন্তু আমি কীভাবে তোমাদের উইকলি দেবো? হ্যাঁ আমি কিন্তু এখানে নগদের মাধ্যমে পেমেন্টটা করে দিবা, আমার যে অ্যাডমিন আছে সে কিন্তু নগদের মাধ্যমে পেমেন্ট করে দেয়। জলদি জলদি তিরিশটা লাইক কমপ্লিট করো, আটজন ভাই ব্রাদার জয়েন হয়ে গেছে। তো এই দেখো আমি কিন্তু এখান থেকে এক্ষুনি টপ আপটা মেরে দেবো।
এখানে আমি ইউআইডিটা তোলার জন্য কিন্তু বসে রয়েছি। তিরিশটা লাইক কমপ্লিট হলেই কিন্তু দেওয়া হবে। তো তোমাদেরকে ছোট্ট একটা টার্গেট দিচ্ছি, মাত্র দশটা লাইক লাগে। তিরিশটা লাইক হলেই কিন্তু আমরা এখান থেকে একটা উইকলি দিয়ে দেবো। আর সবাই সাবস্ক্রাইব করে তোমাদের ইটা ই করো, কমেন্টে তোমাদের ইউআইডিটা দাও, ইউআইডি। বিশটা লাইক কমপ্লিট হলে কিন্তু এখানে দেওয়া হবে। আর রিয়াম, সবাই রিয়াম ভাইয়ের মতো এরকম কমেন্ট করো, মাঝখানে ফাঁকা ফোঁকা দিয়া। অন্য যারা কমেন্ট করো তোমাদের কমেন্ট কিন্তু সামনে দেখা যাচ্ছে না। হ্যাঁ, সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করো মাঝে ফাঁকা দিয়ে। It's cow, it's cow ভাইয়ের মতো তোমরা কমেন্ট করো। It's cow ভাইকে কিন্তু আমরা ডায়মন্ডের রিকোয়েস্টটা পাঠাই দিছি একবার। হ্যাঁ, অলরেডি তেইশটা লাইক ডান। যারা এখনো লাইক করোনি লাইক করে ফেলো। আর মাত্র ষাটটা লাইক হলেই কিন্তু আরেকজনকে দেওয়া হবে। এগারো জন ভাই ব্রাদার অলরেডি জয়েন হয়ে গেছে। তেইশটা লাইক আর ষাটটা লাইক, এগারো জন ভাই ব্রাদার লাইক করলে তো অনেক লাইক হয়ে যায়। মাত্র ষাটটা লাইক হলেই কিন্তু একটা উইকলি গিভওয়ে দেওয়া হবে। একটা উইকলি মাঝখানে আপনার সাত। ও কাউ ভাইয়ের ইউআইডিটা আগের বার ভুল হয়েছে তাই না? কাউ ভাই তাহলে তো অন্য আরেকজন পেয়ে যাবে, সমস্যা নাই, আবার দেওয়া হবে। জলদি জলদি করে তিরিশটা লাইক কমপ্লিট করো। অলরেডি কিন্তু তেইশটা লাইক হয়ে গেছে, বারো জন ভাই ব্রাদার জয়েন। এখান থেকে দেখো আমি কিন্তু এই একটা উইকলি সিলেক্ট করেছি। আর হ্যাঁ, লাইভটা কিন্তু একটু ঘোলা ঘোলা দেখাতে পারে, কিন্তু তোমরা কেউ যেও না, কারণ আমার একটু নেট সমস্যা, যে কারণে ঘোলা দেখাতে পারে। ইউআইডি তামিম ভাই তার ইউআইডি কমেন্ট করছে, তারপরে ডিএইচ আরিফুল নিলয় ভাই কমেন্ট করছে, ইমন গেমিং ভাই ইউআইডি কমেন্ট করছে। ভাই সবাইকে দেওয়া হবে, কিন্তু একটু দেরি হতে পারে। তেইশটা লাইক কমপ্লিট হয়ে গেছে অলরেডি, বারো জন ভাই ব্রাদার জয়েন। জলদি জলদি করে সবাই করো, জলদি জলদি। যারা এখনো সাবস্ক্রাইব করো নাই জলদি জলদি করে সাবস্ক্রাইব করো। তিরিশটা লাইক হয়ে গেলে কিন্তু আমরা এক উইকলি দেবো। হ্যাঁ দাঁড়াও, তার আগে আমি একটা আমার ইউটিউব স্টুডিওটা একটু ডাউনলোডে দিয়েছি, তোমরা ততক্ষণে লাইকটা করতে লাগো, আমি কিন্তু এক্ষুনি দেবো। লাইক কমপ্লিট হলেই কিন্তু দিয়ে দেবো। এইটা ডাউনলোডে দিয়েছি, জলদি জলদি করে কমেন্ট। পঁচিশটা লাইক কিন্তু অলরেডি, তিরিশটা লাইক কমপ্লিট হলেই কিন্তু দিয়ে দেবো, সমস্যা নাই। এখানে কিন্তু আমি একটা উইকলি লাইক সিলেক্ট করে রাখছি, আর এখানে শুধু প্লেয়ারের ইউআইডিটা তুলবো আর বাইনাউতে চাপ দিয়ে দিয়ে দেবো। পঁচিশটা লাইক, ছাব্বিশটা লাইক অলরেডি হয়ে গেছে। যারা যারা লাইক করোনি লাইক করে দাও। নয় জন ভাই ব্রাদার জয়েন আছে, অথচ লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না। যারা যারা সাবস্ক্রাইব করো নাই তো জলদি সাবস্ক্রাইব করো।
আর কিন্তু মাত্র বিশটা সাবস্ক্রাইবার লাগবে আমাদের। এগারো জন ভাই ব্রাদার জয়েন আছো, অথচ কেউ তোমরা এখনো সাবস্ক্রাইব করোনি। জলদি জলদি করে ইউআইডিটা কমেন্টে দিয়ে দাও। হুম, জলদি জলদি সবাই তোমাদের ইউআইডিটা কমেন্টে দাও। আঠাশটা লাইক কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমাদের এখানে একটু অনেক বৃষ্টি নেমেছে, তো যে কারণে একটু বাইরে গিয়েছিলাম। হ্যাঁ, আবার কিন্তু চলে আসলাম। আর দুইটা লাইক কমপ্লিট করো, তাহলে কিন্তু আমরা এক্ষুনি একটা উইকলি লাইক দিয়ে দেবো। আর দুইটা লাইক, মাত্র একটা লাইক লাগে, মাত্র একটা। আর একটা লাইক কমপ্লিট হলেই কিন্তু দিয়ে দেবো। ছয়জন ভাই ব্রাদার জয়েন, ছয়টা লাইক করলে চৌত্রিশটা লাইক হয়ে যাবে। জলদি করে লাইকটা কমপ্লিট করো। আর একটা লাইক, আর এক কিন্তু একটা উইকলি লাইক দিয়ে দেবো। আর সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমাদের কমেন্টটা আসবে না। হ্যাঁ, জলদি জলদি করে সাবস্ক্রাইব করে ফেলো। কমেন্ট যদি না আসে তাহলে কিন্তু কাজ হইবে না। জলদি জলদি করে কমেন্টটা করে ফেলো। তো কমেন্ট যারা যারা কমেন্ট করো নাই তারা কমেন্টটা করে ফেলো। হ্যাঁ, তিরিশটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দাঁড়াও, কমেন্টটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, কমেন্ট না দেখা গেলে আমি কিভাবে দিই? হ্যাঁ, ডিসপ্লের উপর কমেন্টটা তো শো হচ্ছে না অলরেডি। দাঁড়াও, সমস্যা নাই, আমি লাইভ থেকেই দেখে আসি। আমাদের কিন্তু one point four K subscriber already হয়ে গেছে। তো এবার একজন ভাইকে আমরা গিভওয়েটা দিয়ে দিই। হ্যাঁ, এখানে কিন্তু আমরা একজন ভাইকে এখনই দিয়ে দেবো উইকলিটা। তো ইউআইডি তোলা যাক, এক ভাইয়ের ইউআইডি এখান থেকে তোলা যাক। হ্যাঁ, এক ভাইয়ের ইউআইডি হচ্ছে four four seven nine zero three two five.
এখানে কিন্তু এক ভাইয়ের ইউআইডিটা কিন্তু এই যে এখানে বসিয়ে ফেললাম আমরা। ইউআইডি তেরো জন ভাই ব্রাদার জয়েন হয়ে গেছে, জলদি জলদি করে লাইকটা কমপ্লিট করো। ইউআইডিটা বসিয়ে ফেললাম। এবার কিন্তু আমরা এখান থেকে বাই নাওতে ক্লিক করবো। হ্যান্ড এই দেখো এখানে কিন্তু আইডির নাম চলে এসছে। তারপরে কিন্তু এখান থেকে আমরা নগদটা সিলেক্ট করব। অ্যান্ড এখান থেকে আমরা নগদের ভিতরে যাব। হ্যাঁ, নগদের ভিতরে, ও নগদের ভিতরে তো চলে আসলাম। এবার তো আমাদের নগদের পিনটা দেওয়া লাগবে, সেজন্য আমি একটু এখান থেকে কি করে নিই বুঝছো, যাতে কেউ না দেখে ফেলে, হাইড করে নিই। তো চলো আমাদের গিয়া এবার এখান থেকে শুধু আমাদের এটা করলেই হয়ে যাবে। হ্যাঁ, এই দেখো এখানে কিন্তু চলে এসেছে কমপ্লিট, এখানে কিন্তু দেখা যাচ্ছে কমপ্লিট। হ্যাঁ, তার মানে আমাদের এই ভাইকে কিন্তু একটা উইকলি দেওয়া হয়ে গেল। তো যারা যারা উইকলি নিতে চাও জলদি জলদি করে, ষোলো জন ভাই ব্রাদার জয়েন হয়ে গেছে অলরেডি, জলদি জলদি করে। এবারে কিন্তু পঞ্চাশটা লাইকের টার্গেট। হ্যাঁ, পঞ্চাশটা লাইক কমপ্লিট হলে আরেকজনকে পাবে এখান থেকে। দাঁড়াও, এবারের ভাইকে আমরা একটা উইকলি দেবো, দেড়শো উইকলি। হ্যাঁ, উইকলি এখানে কিন্তু তার ইউআইডিটা তুলবো। সবাই কমেন্ট জলদি জলদি সাবস্ক্রাইব করে কমেন্ট করো। এখানে কিন্তু আরেক ভাই তার ইউআইডিটা দেবো আমরা। পঞ্চাশটা লাইক, পঞ্চাশটা লাইক কমপ্লিট হলে তোমাদের জন্য আমি কষ্ট করে গিভওয়ে দিচ্ছি, তোমরা একটা সামান্য লাইক করতে পারো না। সতেরো জন ভাই ব্রাদার অলরেডি জয়েন হয়ে গেছে, তোমরা আর কেউ সাবস্ক্রাইবও করছো না, লাইকও দিচ্ছ না। চল্লিশটা আর দশটা লাইক কমপ্লিট হলে কিন্তু আরেকটা উইকলি দেবো। হ্যাঁ, এখান থেকে দেখো আমি কিন্তু এই উইকলিটা সিলেক্ট করেছি, তারপরে এখানে প্লেয়ারের আইডিতে গেলাম অ্যান্ড এখানে আমি কিন্তু এবারে ইউআইডিটা তুলবো। একচল্লিশ, চোদ্দো জন ভাই ব্রাদার লাইক দিলে তো এতক্ষণে পঞ্চান্নটা লাইক ডান হয়ে যাবে। জলদি জলদি লাইকটা করে ফেলো। এবার কিন্তু লাস্টে দেওয়া হবে। হ্যাঁ, প্রচুর বৃষ্টি নামছে এখানে, যে কারণে নেট পাচ্ছে না। পঞ্চাশটা লাইক কমপ্লিট করে ফেলো জলদি জলদি, এক্ষুনি কিন্তু উইকলিটা দিয়ে দেবো, উইকলি দিয়ে দেবো, এক্ষুনি উইকলি দিয়ে দেবো জলদি জলদি। পঞ্চাশটা, পনেরো জন ভাই ব্রাদার অলরেডি জয়েন হয়ে গেছে, বিয়াল্লিশটা লাইক কমপ্লিট। পঞ্চাশটা লাইক কমপ্লিট হলেই কিন্তু, পঞ্চাশটা লাইক কমপ্লিট হলেই কিন্তু আমরা দিয়ে দেবো এক্ষুনি উইকলিটা আমাদের। তো দেখা যাক আমাদের কোন ভাই উইকলিটা জিতে নেয়। আর কিন্তু প্রচুর বৃষ্টি নামেছে আমাদের এখানে, হ্যাঁ প্রচুর, যে কারণে কিন্তু নেট সমস্যা হতে পারে আর তার কারণে লাইভ স্ট্রিম ঘোলা দেখাতে পারে। তো তোমরা কমেন্ট আইডি দিতে থাকো। এখানে কিন্তু আমাদের অনেকেই জয়েন আছে। হ্যাঁ, এতজনের নাম পড়া সম্ভব হচ্ছে না। একচল্লিশটা লাইক অলরেডি ডান, পঞ্চাশটা লাইক দাও। এখানে কিন্তু দেখছো আমি কিন্তু এখানে একটা উইকলি সিলেক্ট করেছি, তারপরে এখান থেকে প্লেয়ারের ইউআইডি। হ্যাঁ, পঞ্চাশটা লাইক না হলে কিন্তু উইকলি দেওয়া হবে না। পঞ্চাশটা, তেতাল্লিশটা লাইক অলরেডি ডান। এবার এখানে শুধু প্লেয়ারের ইউআইডিটা দিলেই হয়ে যাবে। তো তোমরা এখানে তোমাদের ইউআইডিটা দিয়ে দাও, জলদি করে ইউআইডিটা কমেন্ট করো, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করো। আর মাত্র ছয়টা লাইক লাগে, ছয়টা লাইক হলেই কিন্তু আমাদের হয়ে যাবে। সো জলদি জলদি করে লাইক করে ফেলো। আর মাত্র চারটা, আর মাত্র চারটা লাইক। সাতাশ জন ভাই ব্রাদার অলরেডি জয়েন আছে, অথচ কেউ লাইকই করতে চাচ্ছে না। আর মাত্র তিনটা, তিনটা লাইক হলেই কিন্তু আমরা এখান থেকে আরেকজনকে দিয়ে দেবো। আর একটা, আর একটা লাইক কমপ্লিট হলেই কিন্তু আরেকজন ভাই কিন্তু এখান থেকে পেয়ে যাবে একটা উইকলি। আর এইটাই কিন্তু লাস্ট উইকলি। হ্যাঁ, এটার পরে কিন্তু আর কালকে মনে করো এগারোটা বারোটার দিকে লাইভে আসবো, কালকে অন্তত বিশটা উইকলি দেওয়া হবে। হ্যাঁ, আমি কিন্তু প্রতিদিন এরকমের গিভওয়ে করি, চাইলে আমার চ্যানেলের ভেতর দেখতে পারো। হ্যাঁ, জলদি জলদি লাইকটা কমপ্লিট করো। এখন কিন্তু গিভওয়ে দেওয়া হবে, এখন কিন্তু প্লেয়ারের ইউআইডিটা তোলা হবে। সো জলদি জলদি করে সবাই সাবস্ক্রাইব করে কমেন্টে ইউআইডিটা দাও, কারণ যাদের সাবস্ক্রাইব করা নেই তারা কিন্তু ইউআইডিটা ফার্স্ট আসবে না, আর যাদের সাবস্ক্রাইব আগে থেকে করা তাদের ইউআইডিটা কমেন্টে অনেক তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ, জলদি জলদি করে সাবস্ক্রাইবটা করে ফেলো সবাই। এগারো জন ভাই ব্রাদার অলরেডি আছে, আটজন ভাই ব্রাদার আছে। জলদি জলদি করে কমেন্টে তোমাদের ইউআইডিটা দিয়ে ফেলো। চলো এবার ইউআইডিটা উঠানো যাক, এক ভাইয়ের ইউআইডিটা উঠানো যাক। হ্যাঁ, এখানে কিন্তু আমরা ইউআইডিটা উঠে ফেলেছি। এবারে কিন্তু আমরা এখান থেকে বাই নাউতে বাই নাউতে ক্লিক করে এখানে কিন্তু আমরা নগদ সিলেক্ট করলাম। হ্যাঁ, এবার কিন্তু এখানে শুধু একটা ই দিলেই হয়ে যাবে। তো আমার নগদ অ্যাপসের ভিতর যাইতে হবে, আর আমার যে মডারেটর আছে মানে অ্যাডমিন, সে কিন্তু এক্ষুনি দিয়ে দেবে। হ্যাঁ, জলদি জলদি করে, আমি কিন্তু ইসের কারণে দেখাতে পারছি না। দেখো এই ভাইকে কিন্তু আমরা এখান থেকে এই দেখো উইকলি কমপ্লিটেড লেখা দেখাচ্ছে, উইকলি কমপ্লিটেড। হ্যাঁ, এই ভাইয়ের কিন্তু উইকলিটা আমাদের কমপ্লিটেড। সো কমপ্লিটেড দেখাচ্ছে মানে রিকোয়েস্টটা কমপ্লিট হয়েছে, তোমার কিন্তু ডায়মন্ডটা এখনো যায়নি, কিছু সময়ের মধ্যেই চলে যাবে। মনে করো দুই মিনিটের মধ্যেই ডায়মন্ডটা কিন্তু তুমি পেয়ে যাবা। সো আজকে কিন্তু লাস্ট গিভওয়ে ছিল এটা। যারা যারা ডায়মন্ড গিভওয়ে নিতে চাও তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। কালকে কিন্তু দুপুরের দিকে আবার লাইভ আসবো। আজকে কিন্তু প্রচুর বৃষ্টি, যে কারণে আমি এখানে লাইভটা বেশি কন্টিনিউ করতে পারছি না। হ্যাঁ, সো টাটা, বাই বাই, আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। কালকে কিন্তু আবার সবাই চলে এসো লাইভে। আর যারা যারা পাওনি লাইভে, যারা যারা গিভওয়েটা পাওনি তারা কিন্তু আমার ভিডিওতে এসে কমেন্টে বলো যে আমি পাইনি।